হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি ছুটির দিনের একটা ব্লগ। স্নান করে আমি রেডি হয়ে নিলাম। এবার আমি রান্না করতে যাব। আজকের মেনু ফ্রায়েড রাইস, চিকেন আর মাছ। রান্না বসিয়ে আমি আর আমার বোনপো একটু ছাদে গেলাম। 15 আগস্ট উপলক্ষে আমার হাজব্যান্ড আজকে পতাকা উত্তোলন করেছে। বোনপো দৌড়ে দৌড়ে গেল। রান্না কমপ্লিট, এবার আমরা লাঞ্চ করতে বসবো। সন্ধেবেলা পাঁপড় ভাজা আর গরম গরম চা বানালাম। বোনপো একটু ফুচকা খেতে চেয়েছিল, তো সন্ধেবেলা আবার ফুচকা নিয়ে আসা হলো। ফুচকাগুলো আমি চটপট রেডি করে নিলাম আর বোনপোকে আমি নিজের হাতে খাইয়ে দিলাম। ওর ফুচকাটা খুব ভালো লেগেছে। রাতের ডিনার রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। ছুটির দিন শেষ। Thanks for watching, bye.